ত্রিপুরা পর্যটন দপ্তরের উদ্যোগে এবছর দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে চলেছে ইউনিটি প্রমো ফেস্ট 2025। আমরা রয়েছি উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে। আমরা দেখাবো কেমন রয়েছে প্রস্তুতি। আজকে যখন আমরা কথা বলছি তখন দুপুর থেকে শুরু হয়ে গেছে প্রোমো ফেস্টের জন্য যে টিকিট, সেই টিকিট প্রদানের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। গোমতী জেলা শাসকের অফিস থেকে কিন্তু টিকিট দেওয়া হচ্ছে এবং সঙ্গে অবশ্যই আপনাকে একটি আধার কার্ডের কপি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে সেই টিকিটের জন্য। আশা করা যাচ্ছে এই কমপ্লেক্স মাঠ, এই গ্রাউন্ডটি কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যাবে এবং আকার বা আয়তনে সেটা অনেকটা ছোট হতে পারে বলে আমরা মনে করছি। তবে আমরা দেখাচ্ছি সামনে কেমন প্রস্তুতি রয়েছে সেই বিষয়টি আমরা কাছ থেকে গিয়ে তুলে ধরার চেষ্টা করছি। ইউনিটি প্রমো ফেস্ট 2025 শুরু হয়েছিল 8 এবং 9 নভেম্বর থেকে। নারকেল কুঞ্জ, যেটা পর্যটনের মূল আকর্ষণ রাজ্যের, সেই জায়গাতে দুদিন ছিল। তারপর হচ্ছে 15 এবং 16 নভেম্বর বিলোনিয়াতে এবং 20 নভেম্বর হতে যাচ্ছে উদয়পুরে। সেই উদয়পুর, মন্দির নগরী উদয়পুর, হ্রদের শহর, দিঘির শহর উদয়পুর এবং পর্যটনের বিখ্যাত অন্যতম ত্রিপুরা সুন্দরী মন্দির, যেটা বলা হয় হোলি প্লেস, পবিত্র স্থান। এই পবিত্র স্থান উদয়পুর থেকে আমরা এখন রয়েছি এবং 20 তারিখ আসছে পাপন। এই যে আমরা মাঠে রয়েছি, স্পোর্টস গ্রাউন্ড, সেই মাঠে জনসমাগম কত হতে পারে সেটা আমরা এখন থেকে আন্দাজ করতে পারছি না, কারণ দেশের প্রধানমন্ত্রী এখানে একটি রাজনৈতিক নির্বাচনী জনসভা করেছিলেন, তখনও আমরা দেখেছিলাম 25,000-এর উপর জনসমাগম সম্ভব হয়েছিল। সেই জায়গা থেকে আমরা বলতে পারি এবারও পাপনের অনুষ্ঠানেও কিন্তু যে বিখ্যাত সঙ্গীত শিল্পী নর্থ ইস্টের, সাম্প্রতিক জুবিনের মৃত্যুর পর বলা হচ্ছে যে নর্থ ইস্টের অন্যতম যিনি রয়েছেন সঙ্গীত শিল্পী বর্তমান প্রজন্মের, সে হচ্ছে পাপন।
नमस्कार त्रिपुरा, मैं हूं पापोन और मैं आ रहा हूं आपके शहर उदयपुर 20 नवंबर को to perform at the Unity Promo Fest 2025।
এবং সেই অনুষ্ঠানটির তথ্য আমরা এখান থেকে তুলে ধরছি। এবং আমরা যখন কথা বলছি শুক্রবার আজকে দুপুর নাগাদ কিন্তু শুরু হয়ে গেছে টিকিট প্রদান গোমতী জেলা শাসকের অফিস থেকে। তো অবশ্যই সেই আপডেট আমরা তুলে ধরছি। এবং সেই সঙ্গে সাম্প্রতিক রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, তিনি আমাদের রাজ্যের পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার সৌরভ গাঙ্গুলি, ওনার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সঙ্গে ছিলেন রাজ্যের ট্যুরিজমের ডাইরেক্টর, তিনিও সঙ্গে ছিলেন এবং আমন্ত্রণ জানানো হয়েছে এবং আশা করা যাচ্ছে হয়তো সৌরভ গাঙ্গুলি আসতে পারেন। তবে সবকিছু মিলিয়ে মন্দির নগরী সেজে উঠছে। এই মুহূর্তে যে কাজ চলছে সেটা আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে মঞ্চ, এটা হচ্ছে মূল মঞ্চ, এখানে হচ্ছে মঞ্চটা এবং এটা হচ্ছে উত্তর দিক, যেটা এন্ট্রান্স, মূল এন্ট্রান্স, যেটা ভগিনী নিবেদিতা এইচ স্কুল, সেই স্কুলের পাশ দিয়ে যে মূল গেট, তারপরে মঞ্চটি এবং বাকি জায়গাটি রয়েছে কিন্তু খালি। আশা করা হচ্ছে যে এখানে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রচন্ড ভিড় এবং আকর্ষণ কিন্তু লক্ষ্য করা যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যেটা আগেও বলেছি যে পর্যটনকে রাজ্যের বাইরে সর্বত্র ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা নেহাত এটা একটা গান বাজনা অনুষ্ঠান নয়, সে বিষয়টি আমরা ভুললে চলবে না। প্রস্তুতি রয়েছে, কি রয়েছে এই মুহূর্তে অবস্থা সেটা আমরা দেখাচ্ছি। এবং ইউনিটি প্রমো ফেস্ট সেটা পর্যটনের ক্ষেত্রে একটা নতুন ভাবে একটা প্রচারের মাধ্যম ধরা হচ্ছে। এবং আমরা জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু রাজ্যের পর্যটন মন্ত্রী যিনি রয়েছেন সুশান্ত চৌধুরী, তিনি কিন্তু গিয়েছেন কলকাতা এবং সেখানে রাজ্যের যিনি পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেই পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওনার সঙ্গে কিন্তু সাক্ষাৎ করেছেন এবং আমন্ত্রণ জানিয়েছেন সেই প্রমো ফেস্টে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। স্বাভাবিক কারণেই পর্যটনকে নিয়ে কিন্তু রাজ্য সরকার একটা নতুন ভাবনা, নতুন চিন্তাধারা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং অবশ্যই এই অনুষ্ঠানগুলি শুধুমাত্র গান বাজনা বা নৃত্য প্রদর্শন নয়, সেটা হচ্ছে আমাদের রাজ্যের যে মেধাগুলি রয়েছে তাদের মাধ্যমে, তাদের সহযোগিতায় আমাদের রাজ্যের পর্যটন কেন্দ্রকে, পর্যটন স্থানগুলিকে এবং যে চিন্তাগুলি সেগুলি যেন আমরা বাইরে ছড়িয়ে দিতে পারি এবং আরও বেশি করে ভারতের এই পূর্বোত্তরের রাজ্য ত্রিপুরাতে এবং বিশেষ করে আগরতলা, উদয়পুর, ধর্মনগর, জম্পুই, নারকেলকুঞ্জ এই জায়গাগুলি এবং সেই সঙ্গে রয়েছে অবশ্যই উদয়পুরের এই যে মন্দির নগরী উদয়পুর।